আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব একটি পরিচিত ক্যালসিয়াম ও ভিটামিন ডি সাপ্লিমেন্ট কোর‍্যালক্যাল-ডিএক্স নিয়ে। এটি হাড়ের স্বাস্থ্য এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণে ব্যবহৃত হয়। আজ আমরা সংক্ষেপে জানব এর উপাদান কি, এটি কিভাবে কাজ করে, কখন ব্যবহার করা হয়, এর ডোজ, সতর্কতা এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ভিডিওটি শুধু তথ্যের জন্য। যে কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। নিজে নিজে ওষুধ ব্যবহার স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক কোর‍্যালক্যাল-ডিএক্স কী। এটি একটি ট্যাবলেট যাতে আছে Calcium Carbonate প্রবাল বা কোরাল উৎস থেকে, যা 600 মিলিগ্রাম এলিমেন্টাল ক্যালসিয়ামের সমান। ভিটামিন D3 বা Cholecalciferol 400 IU। এটি কিভাবে কাজ করে চলুন জেনে নেই। ক্যালসিয়াম হাড় ও দাঁত শক্ত করে এবং শরীরের অন্যান্য কাজে সাহায্য করে। ভিটামিন D3 খাদ্যনালী থেকে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। এই দুটি উপাদান একসাথে হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। কখন ব্যবহার করা হয়? চিকিৎসকরা এটি সাধারণত যেসব ক্ষেত্রে দিয়ে থাকেন: অস্টিওপোরোসিস, হাড় ক্ষয় চিকিৎসা ও প্রতিরোধে, অস্টিওম্যালাসিয়া, হাড় নরম হয়ে যাওয়া, শরীরে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতি পূরণে, যেমন বার্ধক্যে, গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে। হাইপোপ্যারাথাইরয়েডিজম এবং হাড় তৈরির কিছু সমস্যায়। এবার চলুন জেনে নেই সেবনবিধি বা ডোজ সম্পর্কে। সাধারণত দিনে একটি ট্যাবলেট একবার বা দুইবার খেতে বলা হয়, অথবা চিকিৎসক যেভাবে বলবেন। পর্যাপ্ত পানি দিয়ে ভরা পেটে খেলে ভালো। চিকিৎসকের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করবেন না। সতর্কতা ও কারা এই ওষুধটি খাবেন না সেই সম্পর্কে জেনে নেই। ওষুধের উপাদানে অ্যালার্জি থাকলে ব্যবহার করবেন না। রক্তে ক্যালসিয়াম বেশি থাকলে, হাইপারক্যালসেমিয়া, গুরুতর কিডনি সমস্যা বা কিডনিতে পাথর থাকলে এটি ব্যবহার করা উচিত নয়। হালকা কিডনি সমস্যা বা আগে পাথর হয়ে থাকলে সাবধানে ব্যবহার করুন ও চিকিৎসককে জানান। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, পেটে অস্বস্তি। দীর্ঘদিন ব্যবহারে বিরল ক্ষেত্রে রক্তে ক্যালসিয়াম বেড়ে যেতে পারে। গুরুতর কিছু মনে হলে অবশ্যই চিকিৎসককে জানাতে হবে। এবার চলুন জেনে নেই গর্ভাবস্থা, স্তন্যদানকালে ও শিশুদের ক্ষেত্রে ব্যবহারের নিয়ম সম্পর্কে। গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। 12 বছরের কম বয়সী শিশুদের জন্য এটি প্রযোজ্য নয়। এবার চলুন জেনে নেই অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়া সম্পর্কে। টেট্রাসাইক্লিন বা ফ্লুরাইড জাতীয় ওষুধের সাথে 3 ঘন্টা বিরতি দিয়ে খান।
কিছু প্রেশার বা হার্টের ওষুধ, থায়াজাইড ডিউরেটিক্স এবং স্টেরয়েড জাতীয় ওষুধের সাথে ব্যবহারে সতর্ক থাকুন। আপনি অন্য কোনো ওষুধ খেলে অবশ্যই চিকিৎসককে জানান। তো বন্ধুরা, এই ছিল কোর‍্যালক্যাল-ডিএক্স এর জরুরি কিছু তথ্য। এটি ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর একটি কার্যকরী সাপ্লিমেন্ট যা হাড়ের স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। তবে আবারও মনে করিয়ে দিচ্ছি, যে কোনো ওষুধ ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। আপনার স্বাস্থ্যের জন্য সঠিক সিদ্ধান্ত তিনিই দিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তথ্যগুলো কাজের মনে হলে লাইক ও শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।